হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো সবাইকে নমস্কার জানাচ্ছি, আবারও হাজির হয়ে গেলাম একটি ছোট্ট বার্থডে ব্লগ নিয়ে। এই বার্থডে ব্লগটি হচ্ছে আমাদের অপুদা ও মধুমিতাদির ছোট ছেলে স্বর্গ বাবার হ্যাপি বার্থডে। তো সবার আমরা ইনভিটেশন পেয়েছিলাম, দিদি আমাদের বলেছিল চলে আসবে তাড়াতাড়ি। অ্যাজ ইউজুয়াল আমরা একটু লেট হয়ে গেছি। তো এই যে জন্মদিনে গিয়ে একটু আনন্দ ফুর্তি করা হচ্ছে, একটু ব্লগ নেওয়া হচ্ছে, ফটোশ্যুট হচ্ছে। এখন আর কি কেক কাটিং পর্ব হবে। এই যে সবাই বাচ্চারা, ছোটো ছোটো বেবিজরা সব স্বর্গ বাবার সাথে দাঁড়িয়েছে, আর ওটা হচ্ছে স্বর্গর দাদা সূর্য। সবাই মিলে এখন কেক কাটিং করব। তো মানে কেক কাটিংয়ের আগে তো ওই বাচ্চাগুলোকে সবগুলোকে একসাথে দাঁড় করাও, এই একজন আসে একজন আসে না, এই আর কি চলছে। তারই মাঝে আমি ক্লিপ নিচ্ছিলাম। এই যে আমি আর এই যে আরেক দিদি, সাধনা দিদি। তো বার্থডে এই যে এখনই হবে, ওর হচ্ছে থার্ড বার্থডে। সবাই দেখো, অনেক ভালো লাগবে। মানে যার জন্মদিন আমার মনে হয় তার থেকে সে যেমন এক্সাইটেড থাকে, তার সাথে যে সব ছোটো ছোটো পিকোলোস বেবিজরা থাকে এরা বেশি এক্সাইটেড থাকে। এই যে আমার বাবু ওখানে দাঁড়িয়ে আছে, ওই যে সূর্যের পিছনে দেখা যাচ্ছে। মানে আমার বাবু তো চায় আর কি পারলে প্রতিদিনই ওর জন্মদিন হোক, প্রতিদিন। আর যার বার্থডেতে যাবে সে না, তার মন চায় যার জন্মদিন সে কেক না কেটে সে মানে আমার বাবুই কেক কাটবে, তো এরকমই মন চায়। তো দেখো এই যে এখনই কেক কাটিং পর্ব স্টার্ট হয়ে গেছে। সবাই মিলে আমরা স্বর্গ বাবাকে উইশ করছিলাম, হ্যাপি বার্থডে বাবা, may God bless you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Swargo. Happy birthday to you. Yay! Aguri, Tanti Aguri. Aguri, Piccolo.
তো এর তো কেক কাটিং পর্ব অনেক সুন্দরভাবে কমপ্লিট হলো। এখন হচ্ছে সবাইকে কেক দেওয়া হবে। তো বাচ্চারা সবাই এক্সাইটেড কেক খাওয়ার জন্য, চকলেট খাওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে। এখন সবাইকে দেওয়া হবে। সবাই মিলে ভগবানের আশীর্বাদে অনেক আনন্দ করেছি বাবুটার বার্থডেতে। বাবুর জন্য অনেক অনেক আশীর্বাদ রইল, ঈশ্বর তার সবসময় মঙ্গল করুক, সর্বশক্তিমান। এখন সবাই কেকের ওখানেই দাঁড়িয়ে আছি আর কি। কিছুক্ষণ আগে নাচানাচি হয়েছিল, ওগুলো ক্লিপ আমার নেওয়া হয়নি। আমি নাচছিলাম, সত্যি কথা বলতে আমি ভুলে গেছি নিতে। যাই হোক, আমার বাবু ভিডিও তুলেছিল, ক্লিপ নিয়েছিল, তো মানে শর্ট শর্ট নিয়েছিল, তো ওই জন্য ওগুলো আর দেওয়া হলো না। এখন এই যে কেক কাটিং, সবাই আশীর্বাদ করছে, আশীর্বাদ পর্ব চলছে দেখো।
এই যে আমাদের মধুমিতা দি সুন্দর একটি সুন্দর কালারের সবুজ শাড়ি পরেছে, এই যে বাবুটার মা। তো ওকে আমরা দিদিকে বলছিলাম, দিদি তুমি আশীর্বাদ করো, আফটার মা প্রথম তারপর সবাই। তারপর ওকে মিষ্টান্ন জন্মদিনে যেটা মেন খাওয়ানোর অনেক চেষ্টা চলছিল, কিন্তু সে খাবে না খাবে না। বাচ্চা মানুষ তো মুড কখন মানে চেঞ্জ হয়ে যায়, যেটাকে বলে সুইং হয়ে যায়। তো এইভাবেই আর কি আমরা খুব সুন্দরভাবে জন্মদিনটা সেলিব্রেট করেছি। এই যে ছোটো ছোটো গ্রুপ ফটো, তারপর এই যে বৌদিদের সাথে সুন্দর সুন্দর বৌদিদের সাথে ক্লিপ নিয়েছি, তারপর আমারও কিছু সোলো ফটো আছে। এইভাবেই আমরা জন্মদিনটা গত পরশু দিন হয়েছিল সেলিব্রেট করেছি। তাহলে তোমাদের আমার এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো ব্লগে দেখা হবে। Bye bye everyone.